বাংলার মানুষ ডিসিশন নিয়ে নিয়েছেন, 26-এ এই সরকার আর থাকবে না। মোদী সরকার চাই, সুশাসনের সরকার। আজকে ভাষা আন্দোলনের কথা মনে হচ্ছে, যখন দাড়ি ভিটে রাজেশ আর তাপস বাংলার টিচার চেয়েছিল, তখন আপনি কোথায় ছিলেন? আপনি তো মুখ্যমন্ত্রী ছিলেন। তখন উর্দুর টিচার দিয়ে তা আপনার পুলিশকে দিয়ে গুলি করিয়েছিলেন। আপনার ভাষার কথা কোথায় মনে ছিল যখন অনুব্রত মণ্ডল আপনার পুলিশের মা আর স্ত্রীকে বলছিল বিছানায় আসার জন্য? সেই ভাষার প্রমোশন করছেন। আমি তো শুনলাম এই দায়িত্ব, ভাষা রক্ষা করা, বাংলা ভাষা রক্ষা করার দায়িত্বটা নাকি অনুব্রত মণ্ডলকে দেওয়া হয়েছে। তাই মমতা ব্যানার্জি, বাংলার মানুষকে আর বোকা বানাতে পারবেন না। Enough is enough. অনেক অত্যাচার করেছেন। এই যে এখন যে বাংলা ভাষার কার্ড খেলছেন না, সিম্প্যাথেটিক কার্ড, কোনো লাভ হবে না। বাংলার মানুষ চায় স্বচ্ছ ভোট হোক, স্বচ্ছ ভোটার তালিকা হোক, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, এই বাংলার যারা হোক, তারাই ভোট দেবে 26-এ। আপনার ওই ভোটার কার্ড বানিয়ে দেওয়া রোহিঙ্গার অনুপ্রবেশকারীরা কিন্তু এবারে আর ভোট দিতে পারবে না।